আল্লাহর নবীর শুভ আগমনের মাস, সেহেতু আমাদের এই মাসের গুরুত্ব আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, হাদিসটি সহিহ। তিনি বলেন, আল্লাহ নবীজিকে রবিউল আউয়াল মাসের গুরুত্ব সম্পর্কে, রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে আল্লাহ নবী বলেছেন যে এই রবিউল আউয়াল মাসের সোমবারের দিন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ হয়েছি। সুবহানাল্লাহ। এরপরে প্রথম ওহী আমার ওপর নাজিল হয় এই রবিউল আউয়াল মাসের সোমবারের দিন। আরেকবার সুবহানাল্লাহ। সুতরাং এই মাসের সোমবারের দিনে রোজা রাখাটা মুস্তাহাব। এছাড়াও প্রত্যেক চন্দ্র মাসের তিনটি রোজা, যেটিকে আইয়ামে ব্রিজের রোজা বলা হয়, এই তিনটি রোজা রাখতে পারেন। প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। তবে মনে রাখার বিষয় হলো, শরীয়তে জন্ম দিবস, মৃত্যু দিবস, ভালোবাসা দিবস, এরপরে মা দিবস, বাবা দিবস, যত দিবস আছে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্ব হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, রসুলের ইত্তেবা, রসুলের সুন্নতের অনুসরণ। তাই বলে যে আমরা রসুলের জন্মকে বাদ দেব তা না, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে জন্ম আলোচনার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো আল্লাহ রসুলের ইত্তেবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক জীবন আমার সঙ্গে মেলে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, উত্তম আদর্শ আমাদের আদর্শের সঙ্গে মেলে কিনা, এটাই হলো আসল কথা। আর আল্লাহ রসুলের আদর্শ উত্তম আদর্শ, পৃথিবীর জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত এমন আদর্শবান ব্যক্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বললেন, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। কাদের জন্য? যারা পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে। যারা পরকাল বিশ্বাস করে এবং আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে, তাদের জন্য রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ।
আর এই আদর্শ যদি আমরা পালন করি, আল্লাহর নবীর যদি ইত্তেবা করি, আল্লাহ বললেন ওই বান্দার ওপর আমি আল্লাহ পাক খুশি হয়ে যাই, আর আমি আল্লাহ খুশি হয়ে গেলে বান্দার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেই। সুবহানাল্লাহ কোন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, নবী হে, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, আমি আল্লাহর ভালোবাসতে চাই, আমার জান্নাতের মেহমান হতে চায়, সে যেন আপনি রসুলের ইত্তেবা করে, আপনার আদর্শ অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দার ওপর খুশি হয়ে যাব এবং ওই বান্দার জন্য জান্নাতের দরওয়াজা খুলিয়া দিব। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, তেনার আদর্শ অবলম্বন করার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই উম্মত আমি নবীর মহব্বতে একটা সুন্নত মৃত্যু পর্যন্ত জিন্দা করলো, পালন করলো, আমি আল্লাহর নবী বলে দিলাম, ওই উম্মত এবং আমি নবী একসঙ্গে জান্নাতের মধ্যে বসবাস করব। তাহলে রসুলের সুন্নতটা কত গুরুত্বপূর্ণ, রসুলের জীবনীটা কত গুরুত্বপূর্ণ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক নবীজিকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। নবীজির চাল চলন, আচার আচরণ, খাওয়া দাওয়া, বিবাহ শাদী, যুদ্ধ সন্ধি, আমন্ত্রণ নিমন্ত্রণ, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে রসুলের সুন্নতের ব্যবহার রাখা লাগিবি। এই জন্য আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু দয়ার নবীজি দুনিয়ার মধ্যে আসলেন কোন হালতে, কিভাবে সম্পর্কেও আমরা জানব। যেহেতু রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস, এই রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম আলোচনা করা, নবীর শানে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, রোজা রাখা, সম্ভব হলে রোজা রাখবেন। ভাইরা আমার, আসুন এবার নবীর জন্ম আলোচনার দিকে চলে যাই। আল্লাহর নবীজির বাবার নাম কি ছিল? একটু জোরে বলুন। বাবার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা, এরপরে নানার নাম আব্দুল ওয়াহাব, দাদার নাম আব্দুল মুতালেব। এই আব্দুল মুতালেবের 10 জন ছেলে সন্তান ছিল।
মক্কার কওমের চেয়ারম্যান ছিল আব্দুল মুতালিব। সমস্ত মক্কার কওমের দেখাশোনা করত। মক্কার মানুষদের কোনো অসুবিধা হলে, সমস্যার মধ্যে পড়ে গেলে আব্দুল মুত্তালিবের কাছে এসে জানাতো। সিরাতে ইবনে হিশাম কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই হঠাৎ করে জমজম কূপের পানি বন্ধ হয়ে গেল, ঝড়ে তুফানে জমজম কূপের পানি বন্ধ হয়ে গেল। মক্কার মানুষদের অসুবিধা হয়ে গেল, কারণ পানি জমজমের বন্ধ হয়ে গেল ঝড়ে তুফানে। এবার সমস্ত মক্কার মানুষ আব্দুল মুতালেবের কাছে এসে ডেকে বলে, হে আব্দুল মুতালেব, মক্কার কওমের চেয়ারম্যান, জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে, এখন তো আমাদের অসুবিধা, পানি কোথায় পাই, দয়া করে আপনি পানির ব্যবস্থা করে দেন। আব্দুল মুতালিব বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। ওই সময় খানায় কাবার সামনে দাঁড়াইয়া ডেকে বলতেছেন, হে খানায় কাবার মালিক, দীর্ঘদিন জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে, ঝড়ে তুফানে জমজমের কূপের পানি আর বাহির হয় না, দয়া করে এই জমজম কূপের পানি যদি প্রবাহিত হয়ে যায় তাহলে আমি কথা দিলাম, আমার 10 জন সন্তান আছে, একজন সন্তান কুরবানি দিয়ে মান্যত আদায় করে দিব। আমার বন্ধুগণ, এই মান্যত করার সঙ্গে সঙ্গে জমজম কূপের পানি উতরায়া উঠল, প্রবাহিত হয়ে গেল। এবার সমস্ত মক্কার মানুষ জমজম কূপের পানি ব্যবহার করতে আরম্ভ করল। এইদিকে একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, আব্দুল মুতালিবের খেয়াল নাই সে যে জমজমের কূপের পানি প্রবাহিত হয়ে গেলে একটা ছেলে সন্তান কুরবানি দিতে চাইছিল। হযরত আব্দুল মুতালেব গভীর রজনীতে রাতের বেলায় স্বপ্ন দেখলেন, কে যেন বলতেছে যে আব্দুল মুতালেব, তুমি না মান্যত করছিলা জমজমের কূপের পানি প্রবাহিত হলে একজন ছেলে সন্তান কুরবানি দিয়া মান্যত আদায় করতে চাইছিলা, এখন কেন কুরবানি দেও না? কুরবানি যদি না দাও বড় বিপদ অপেক্ষা করতেছি। আব্দুল মুতালিব সকালবেলায় 10 জন ছেলেকে ডাক দিলেন, জুবায়ের, আব্দুল্লাহ, আবু জেহেল, হারেস, একে একে 10 জন সন্তান উপস্থিত হয়ে গেল। আব্দুল মুতালিব ডেকে বলতেছেন, সন্তানেরা, দীর্ঘদিন যাবৎ জমজম কূপের পানি বন্ধ ছিল, আমি একটা তোমাদের মধ্য হতে একজন সন্তানকে কুরবানি দিতে চাওয়ার কারণে জমজম কূপের পানি প্রবাহিত হয়ে গেছে। এখন তো আমারে মান্যত আদায় করতে হয়, তোমাদের একজনের মধ্য হতে কুরবানি দিতে হয়। কি কুরবানি হবা রেডি হও। জুবাইর ডাক দিয়ে বলে, বাবা, যখন আপনি কুরবানি দেওয়ার মানত করেন তখন কি আমি জুবাইরের নাম উল্লেখ করেছিলেন? আব্দুল মুতালেব বলে, না বাবা, তোর নাম আমি উল্লেখ করি নাই। আবু জেহেল, এরপরে হলো হারেস, একে একে 10 জন সন্তান একই কথা বললেন যে বাবা, আমি হেঁটে হেঁটে কুরবানি হতে রাজি নাই, যেহেতু আমার নাম আপনি উল্লেখ করেন নাই, আমি কুরবানি হওয়ার জন্য রেডি নয়। একে একে 10 জন সন্তানের মধ্যে হতে এই রকম কথা বলে বলে 9 জন সন্তান চলে গেল। ছোট্ট ছেলে আব্দুল্লাহ এক কর্নারের মধ্যে দাঁড়ায়া রয়েছে। এবার আব্দুল মোতালেব চিন্তার মধ্যে পড়ে গেলেন যে কি করব, উপায় কি। তদানীন্তন সময় যারা ধর্মযাজক ছিল, খ্রিস্টান পাদ্রী ছিল, এই ধর্মযাজকদের কাছে চলে গেলেন ছোট্ট ছেলে আব্দুল্লাহকে নিয়ে। ধর্মযাজকদেরকে ডেকে বলতেছেন, হে ধর্মযাজকেরা, দীর্ঘদিন যাবৎ জমজমের কূপের পানি বন্ধ হয়েছিল, আমার 10 জন সন্তানের মধ্য হতে একজন সন্তানকে কুরবানি দিতে চাইছিলাম, সঙ্গে সঙ্গে জমজমের কূপের পানি প্রবাহিত হয়ে গেছে। 10 জন ছেলের মধ্যে কেউ কুরবানি হওয়ার জন্য রাজি হলো না। ছোট্ট ছেলে আব্দুল্লাহকে তোমাদের কাছে নিয়ে আসছে, একটা ফতুয়া দাও। এবার ধর্মযাজকেরা ফতোয়া দেখতে দেখতে এক পর্যায়ে ফতোয়া দিয়ে দিলেন যে তোমার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে কুরবানি দিয়া মান্নত আদায় করতে পারো। সিদ্ধান্ত হয়ে গেল আব্দুল্লাহকে কুরবানি দিয়ে মান্নত আদায় করা হবে। আমার ভাইরা, আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হলো, আব্দুল্লাহকে কুরবানি দেওয়া হবে, অনেকগুলি মানুষ আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেখার জন্য রেডি হয়ে গেছে, জড়ো হয়ে গেছে। এমন সময় আব্দুল্লাহকে কুরবানি দেওয়া হবে, 200 মহিলা প্রতিবাদ স্বরূপ দাঁড়ায় গেল যে হে আব্দুল মুতালিব, আব্দুল্লাহকে আমরা কুরবানি দিতে দিব না, কারণ আব্দুল্লাহ আমাদের মক্কার ধন। আব্দুল্লাহকে যদি কুরবানি দাও, মক্কার ঘরে ঘরে আগুন জ্বলবে, মিছিল হবে, মিটিং হবে, আমরা আব্দুল্লাহকে কুরবানি দিতে দিব না। 200 মহিলা প্রতিবাদ করতেছে। এই মহিলাদের সঙ্গে আরো 200 যুবক বণিক ব্যবসায়ীরা প্রতিবাদ স্বরূপ দাঁড়ায় গেল যে আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ, এই আব্দুল্লাহর যদি মুখ দেখে আমরা ব্যবসা করতে যাই অধিক পরিমাণের লাভ আমাদের হয়, সুতরাং আমরা আব্দুল্লাহকে কুরবানি দিতে দিব না। আমার ভাইরা, এবার আব্দুল মুতালিব চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি উপায় করা যায়? সমস্ত জনগণ তো বিপক্ষে, আব্দুল্লাহর কুরবানির বিপক্ষে। আবার ওই ধর্মযাজক পাদ্রীদের কাছে চলে গেলেন আর ডেকে বলেন, পাদ্রীরা রে, আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য তোমরা ফতুয়া দিয়ে দিলে, এখন আব্দুল্লাহকে কুরবানি দিতে চাই, সমস্ত মক্কার মানুষ বাধা প্রদান করতেছে, এখন কি উপায় করা যায়, একটা ফতুয়া দেন। এবার ধর্মযাজকেরা ফতুয়া দিয়ে দিল যে আব্দুল্লাহর নাম লেখো আর উটের নাম এক জায়গায় লেখো, 100 বার লটারি করা হবে আর এই লটারি নাবালেগ বাচ্চা দ্বারা তোলা হবে। যদি উটের নাম এসে যায় অথবা আব্দুল্লাহর নাম এসে যায়, উটের নাম বেশি আসলো নাকি আব্দুল্লাহর নাম বেশি আসলো, আমরা গবেষণা করে আর একটা ফতোয়া দিয়ে দিব। তাই করা হলো, লটারি করা হলো, 100 বার লটারি করা হবে। প্রথমবার লটারিতে আব্দুল্লাহর নাম, উটের নাম আসে, আব্দুল্লাহর নাম আসে, দ্বিতীয়বার আব্দুল্লাহর নাম আসে, এইরকম 99 বার পর্যন্ত লটারি করা হলো। এই লটারির মধ্যে আব্দুল্লাহর নাম আসে, উটের নাম আর আসে না। যখন 100 নম্বর বারে লটারি তোলা হলো তখন উটের নাম এসে যায়, আব্দুল্লাহর নাম আর আসে না। যতবার লটারি টানা হয় উটের নাম আসে, আব্দুল্লাহর নাম আসে না। এক পর্যায়ে সিদ্ধান্ত হয়ে গেল আব্দুল্লাহর পরিবর্তে উট কুরবানি দিলে মান্যত আদায় হয়ে যাবে। আমার বন্ধুগণ, সিরাতে ইবনে হিশাম কিতাবের মধ্যে উল্লেখ আছে, আব্দুল্লাহর পরিবর্তে আব্দুল মুতালিব নিজের উটের বহর থেকে 100 উট খানা কাবার সামনে দাঁড়াইয়া, যেই জায়গার মধ্যে হুবাল নামক মূর্তিটা ছিল, বড় বড় মূর্তি হলো চারটা, লাত, মানাত, হুজ্জাত, হুবাল। এই হুবাল নামক মূর্তির কাছে যাইয়া 100 উট কুরবানি দিয়া মান্যত আদায় করলেন। মারহাবা কন। আব্দুল্লাহর পরিবর্তে 100 উট কুরবানি দেওয়া হলো। এখন প্রশ্ন হলো, ওই যে আব্দুল্লাহকে যখন কুরবানি দেওয়া হইতেছে, যখন কুরবানির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, 200 মহিলা তরবারি নিয়া প্রতিবাদ স্বরূপ দাঁড়ায়া গেলেন, এরা কারা?
খ্রিস্টান নওফেলের একজন কন্যা ছিল, নাম হলো মরিয়ম, মরিয়ম বিনতে নওফেল। নওফেল একজন ছিল জহুরি, সোনা রূপার ব্যবসায়ী এবং তদানীন্তন সময়ে একজন বড় বিজ্ঞ আলেম ছিল, তৌরিত জব্বুর ইনজিলের আলেম ছিল। তখন তো কোরআন নাজিল হয় নাই, তৌরিত জব্বুর ইনজিলের বড় একজন আলেম ছিল। এই নওফেলের কন্যা মরিয়ম বাবার সঙ্গে থেকে থেকে তৌরিত জব্বুর ইনজিল পড়ে পড়ে মোহাম্মদী নূরের সন্ধান লাভ করছে। কোন সুবহানাল্লাহ। এই নূরটা আব্দুল্লাহর কপালে শুধু দেখা যাইত, অন্য কোনো যুবকের কপালে দেখা যাইত না। এই জন্য আব্দুল্লাহ যদি মরিয়ম নওফেলের বাসার সামনে দিয়ে যাইত, মরিয়ম আব্দুল্লাহকে ডাক দিত যে আব্দুল্লাহ এদিকে আসো, শোনো, আমি তোমারে মহব্বত করি, প্রাণ দিয়ে ভালোবাসি। তোমরা তো 10 ভাই, তোমার বাবার সম্পদ ভাগ করলে কতটুকু পাবা? আমি খ্রিস্টান নওফেলের একই মাত্র কন্যা, আমার বাবার অঢেল সম্পদ আছে, তুমি যদি আমারে বিবাহ করো, আমার সমস্ত বাবার সম্পদ তোমার কদমে ঢেলে দিব। যদি সুযোগ হয় তাহলে তোমার আব্বারে আমার কথা কইও, যদি তোমার বধূ বানায়া নেয় তাহলে আমার বাবার সমস্ত সম্পদের মালিক বানায়া দিব। আব্দুল্লাহ শুধু শুনতো, কোনো কথা বলতো না। যখন আব্দুল্লাহ যুবক প্রাপ্তবয়স্ক হয়ে গেল, বিবাহের উপযুক্ত হয়ে গেল, চতুর্দিক থেকে আব্দুল্লাহর জন্য বিবাহের পয়গাম আসে। এইদিকে আব্দুল মুতালেবের একজন বন্ধু ছিল ও আব্দুল ওয়াহাব নামে মদিনায়। মাঝে মধ্যে যখন মদিনার মধ্যে ব্যবসার কাজে যাইত, এই ব্যবসার কাজে যাইত, আব্দুল ওয়াহাব নামে বন্ধুর বাসার মধ্যে ঢুকে একটু বিশ্রাম নিত, আরাম ফরমাইত। আব্দুল মুতালিব মদিনার মধ্যে যাইয়া বন্ধুর বাসার মধ্যে প্রবেশ করলেন। বন্ধু আব্দুল ওয়াহাবের একজন কন্যা আছে, নাম হলো আমিনা, খুব সুন্দরী, রূপবতী, গুণবতী মহিলা। আব্দুল মুতালেব দোস্তকে ডেকে বলে আব্দুল ওয়াহাবকে যে দোস্ত রে, তোমার কন্যা আমিনা বড় সুন্দরী, রূপবতী, আমারও এমন একজন ছেলে সন্তান আছে আব্দুল্লাহ, দুইজনকে যদি বিবাহ দেওয়া হয় খুব সুন্দর মানাবে। দোস্ত রে, আমারে কথা দাও, আমারে না জানাইয়া তোমার কন্যা আমেনার বিবাহ দিও না।
এইদিকে আব্দুল মুত্তালেব আব্দুল্লাহকে নিয়ে মদিনার দিকে সফর করলেন। মদিনার মধ্যে যাইয়া বন্ধু আব্দুল ওয়াহাবের বাসায় প্রবেশ করলেন। প্রবেশ করবার পর আব্দুল ওয়াহাবকে ডেকে বলেন, দোস্ত, তোমার কন্যাকে কি রাখছো? যে হ্যাঁ রাখছি। তাহলে তোমার কন্যারে দিয়ে আমার সন্তান আব্দুল্লাহর বিবাহ দিয়ে দাও, আমি বউ ছাড়া বাসার মধ্যে যাব না। বন্ধুগণ আমার, আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ হয়ে গেল। বিবাহ হবার পর তারা মক্কার মধ্যে ফিরে এসলেন। আমার ভাইরা, বিবাহর কয়েকদিন পর যখন ওই নৌফেলের কন্যা মরিয়মের বাসার দিক দিয়ে আব্দুল্লাহ যাইতাছে, এমন সময় মরিয়ম ডেকে বলতেছে, আব্দুল্লাহ এইদিকে আসো। আব্দুল্লাহ যখন কাছে আসলো, মরিয়ম আব্দুল্লাহর মুখের দিকে তাকায়া মুখটা মলিন করিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আবার ঘরের মধ্যে চলে যাচ্ছে। এমন সময় আব্দুল্লাহ ডেকে বলে, মরিয়ম, আগে যদি আমার সঙ্গে তোমার দেখা হতো, খোরমা খেজুরের হালুয়া বানায়া খাওয়াইতা, মিষ্টি মিষ্টি কথা বলতা, কত সুন্দর ব্যবহার দেখাইতা। আজকে কেন মুখ মলিন করিয়া কথা না বলিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আবার ঘরের মধ্যে চলে যাচ্ছ? কারণ কি, আমার অপরাধ কি? এবার মরিয়ম ডেকে বলে, আব্দুল্লাহ রে, সত্যি করে বলো, তোমার কি বিবাহ হয়েছে নাকি? আব্দুল্লাহ বলেন, হ্যাঁ আমার বিবাহ হয়েছে। যে কোথায়? বাবার বন্ধু আব্দুল ওয়াহাবের কন্যা আমিনার সঙ্গে মদিনায়। মরিয়ম ডেকে বলে, আব্দুল্লাহ রে, বাবার সঙ্গে থেকে থেকে তৌরিত জবুর ইনজিল পড়ে পড়ে আমি মোহাম্মদী নূরের সন্ধান লাভ করেছিলাম। এই নূর তোমার কপালের মধ্যে দেখা যাইত, তোমার সঙ্গে যার বিবাহ হবে ওই নূর তার পেটের মধ্যে চলে যাবে, সে আখিরি জামানার পয়গম্বরের মা হইয়া যাবে। এই আব্দুল্লাহ, তোমাকে যখন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হলো, তখন 200 মহিলা যে প্রতিবাদ করেছিল, এই 200 মহিলার প্রতিবাদ স্বরূপ আমি নেতৃত্ব দিয়েছিলাম, তোমাকে কুরবানি দিতে দেওয়া হয় নাই। আব্দুল্লাহ রে, এই জিন্দেগিতে যেহেতু আমি আখিরি জামানার পয়গম্বরের মা হইতে পারলাম না, বড় আশা ছিল মনের মধ্যে তোমার বিবাহ করবার পর আমি আখিরি জামানার পয়গম্বরের মা হইয়া যাব। যেহেতু এই জীবনে তোমার বিবাহ করতে পারলাম না, আখিরি জামানার পয়গম্বরের মা হইতে পারলাম না, এই জিন্দেগিতে আমি আর বিবাহ করব না। আমার বন্ধুগণ, এবার শিশু মোহাম্মদ দুনিয়ার জমিনে মা আমিনার গর্ভের মধ্যে চলে আসলেন। মায়ের পেটে 6 মাস থাকাকালীন অবস্থায় আব্দুল্লাহ, পিতা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, শিশু মোহাম্মদ মায়ের পেটের ভিতরে। সিরাতে ইবনে হিশাম বলে, মা আমিনা ডেকে বলে, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি শিশু মোহাম্মদ যখন আমার পেটে, কে যেন ডেকে বলে, হে আমিনা, তোমার গর্ভের মধ্যে মানব জাতির শ্রেষ্ঠ মানব আখেরি জামানার পয়গম্বর রয়েছে। কোন সুবহানাল্লাহ। আমি আমিনা লক্ষ্য করলাম এই মক্কা নগরী থেকে পেটের ভেতর থেকে একটা নূরের জ্যোতি বাহির হচ্ছে। এই নূরের আলোয় আলোকিত হয়ে আমি বসরার কেসরারের প্রাসাদ সমূহ ঝকঝকা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ কন। মা আমিনা আরো বলেন, শিশু মোহাম্মদকে পেটের মধ্যে নিয়ে আমি যখন পানি নেওয়ার জন্য কূপের কাছে যাইতাম, 72 হাত নিচে কূপের পানি রয়েছে। কে যেন উচ্চ আওয়াজে ডেকে বলে, যারে জিব্রাইল যা, আমার বন্ধুর মা পানি নেওয়ার জন্য কূপের কাছে দাঁড়াইছে, অনেক গভীরে কূপের পানি রয়েছে, তুমি নিচ থেকে পানিগুলো ধাক্কা দিয়ে উপরে উঠাইয়া দাও, আমার বন্ধুর মার যেন পানি নিতে কষ্ট না হয়। বন্ধুগণ আমার, আমার ভাইরা, আমা আমিনা ডেকে বলেন, যেমন ভাবে ফুসকুনি থেকে, পুকুর থেকে বা নদী থেকে পানি নেওয়া হয়, এমনই ভাবে আমি ওই 72 হাত কূপের ভেতর থেকে পানি নিয়ে আসছি, আমার কোনো কষ্ট হয় নাই। আমার বন্ধুগণ, শিশু মোহাম্মদ যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল। অলৌকিক কিছু ঘটনা দুনিয়ার জমিনের মধ্যে ঘটেছে, যেগুলো হাদিস দ্বারা সাবিত রয়েছে, ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন। আল্লাহর নবীজির জন্মের পূর্বে মক্কার মধ্যে দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আল্লাহর নবীর শুভ আগমনে এই দুর্ভিক্ষ কেটে যায়। কোন সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো, দীর্ঘদিন জ্বলতে থাকা একটা আগুন আল্লাহর নবীর শুভ আগমনে আগুন নিভে যায়। এরপরে হলো বাদশা কেসরারের প্রাসাদ সমূহ ধসে যায়। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে মোহাম্মদ, পৃথিবীর সৃষ্টির সর্দার হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরিত হবে। সুবহানাল্লাহ কোন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসছে উম্মতি মুহাম্মাদীদের জন্য একটা আদর্শ। আল্লাহ নবীজির জন্মের চেতে, জন্ম আলোচনার চেতে আল্লাহ নবীজির আদর্শটা উম্মতি মুহাম্মাদীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রসুল কিভাবে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করেছেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন কিভাবে পরিচালনা করেছেন, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করে ইত্তেবা করা, অনুসরণ করা। আর রসুলের অনুসরণ ইত্তেবা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের উপর রাজি খুশি হয়ে যাবে না। আর আল্লাহ খুশি হওয়া মানে আল্লাহর জান্নাত আমাদের জন্য বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রসুলের সুন্নত অনুসরণ করে পৃথিবীর জমিনের মধ্যে জীবন যাপন করা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ছোট্ট একটা কথা বলি, লক্ষ্য করেন, আমরা সারাদিনে দোকান বাজারে এদিকে সেদিকে অনেক কিছু, অনেক টাকা কিন্তু ব্যয় করে থাকি। সারাদিনে একটু নাস্তা বিলেই আপনার 50-100 টাকা হয়ে যায়, হয় না? নাস্তা খাইতে গেলে 100 টাকার কম হয় না, 50 টাকার কমও হয় না। তো আমরা শুক্রবারে মসজিদের মধ্যে আসি সপ্তাহে একদিন, কথা ঠিক না? আল্লাহর ঘরে যদি শুক্রবারে 10 টাকা বা 10টা টাকা, অন্তত 10 টাকা করে যদি নিয়ে আসি, এতে করে কি আমাদের সম্পদ কমবে? আল্লাহর রাস্তায় যদি দান করে, আল্লাহর পাক।